যে রবীন্দ্র সংঘ ক্লাবের এবার বাহাত্তরতম বর্ষ, আর এবারের নিবেদন পধারো মারে দেশ। এই যেখানে একটা জায়ান্ট সাইজের উট বানানো হয়েছে, এখানে দাদারা কাজ করছে। হাই ফ্রেন্ডস, আমি বিপুল রয় আর তোমরা দেখছো Bipul Art চ্যানেল। এখন আমি রয়েছি আমাদের রবীন্দ্র সংঘের পূজা মণ্ডপে। এখানে কাজ চলছে একদম শেষ পর্যায়ে। আমি কিছুটা ক্যামেরা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি মণ্ডপটি শেষ পর্যায়ের কাজ। এই হচ্ছে আমাদের রবীন্দ্র সংঘ ক্লাব, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, আর এই হচ্ছে পূজা মণ্ডপ। এই যে এখানে রাজস্থানের যে পুতুল নাচ দেখানো হয় সেই পুতুলগুলোকে এখানে দেখানো হয়েছে। যে পুরো কাচের জানলার এফেক্ট দেওয়া হয়েছে, আর এখানে পর্দা ইউজ করা হয়েছে। রাজস্থানের মহলের ভেতরে যেরকম কাজ থাকে সেরকম এফেক্ট দেওয়া হয়েছে। প্রচুর নকশা আঁকা রয়েছে। এই যে রবীন্দ্র সংঘের একদম কাজ চলছে, এখন একদম শেষ পর্যায়ের কাজ।